আসসালামু আলাইকুম, আমি Zasmin Nawaz, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি আমার রেসিপিতে নিয়ে এসেছি শীতকালে নতুন আলু। সেই আলু দিয়ে শিংমাছ দিয়ে রান্না করলে খুবই টেস্ট হয়। সেজন্য শীতের আলুটা যখন নতুন বের হয় তখন আমার হাজব্যান্ড এই তরকারিটা খাওয়ার জন্য নতুন আলু ঘরে নিয়ে আসে। আরও আলু আগে আনা হয়েছে, কিন্তু এই তরকারিটা রান্না করা হয়নি। আজকে আমি চিন্তা করেছি যে আমার হাজব্যান্ড যখন বলছে যে এই আলুটা আনি সবসময় কয়েকদিন ধরে, কিন্তু তুমি এই তরকারিটা রান্না করছো না, সেজন্য ভাবলাম যে শিং মাছ যেরকমই আছে ওই ফ্রিজে, ওই শিং মাছটা বের করে ভাবলাম যে ওকে রান্না করে দেই। এই চিন্তা করে শিং মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর আমি এই আলুটা ছিলে তারপর রান্নাটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার সময় আমি এখানে শিং মাছটা হলুদ আর লবণ দিয়ে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর আমি ফ্রাই প্যানটা অন্য আরেকটা ফ্রাই প্যানে আমি আলুটা ভেজে নিচ্ছি। নতুন আলু কিন্তু রান্না করলে এভাবে খুবই টেস্ট হয়। আমি টমেটো দেই না এই নতুন আলু রান্না করার সময়। নতুন আলু দিয়ে শিং মাছ দিয়ে কে কে খান একটু আমাকে জানাবেন, যদি আপনাদের প্রয়োজন মনে করেন তাহলে। আর এই তরকারিটা রান্না করতে আমি এখানে পেঁয়াজ মোটামুটি দিয়েছি, তেলের মধ্যে দিয়ে পেঁয়াজটা একটু ভাজা ভাজা নরম হয়ে আসার পর আমি হলুদের গুঁড়াটা দিয়ে দিলাম। মশলা বেশি দিতে হবে না, তবুও দেখতে কিন্তু তরকারিটা খুবই সুন্দর হয়েছে। যেরকম মশলা দিয়েই রান্না করি না কেন তরকারির কালারটা যদি সুন্দর হয়ে যায় তাহলে কিন্তু তরকারিটা অবশ্যই অবশ্যই টেস্ট হবেই, আপনার এটা 100% ধরে নিতে হবে। দেখতে সুন্দর লাগলে খেতেও অনেক ভালো লাগে, আর সেটাই আমার হয়েছে। আর সেই জন্য আমি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর ধনিয়ার গুঁড়া, একটু ভাজা জিরের গুঁড়া দিয়ে আমি রান্নাটা বসিয়ে দিলাম। আর মশলাটা কষিয়ে আসার পর ভাজা আলুটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি আবার শিং মাছটাও দিয়ে দিলাম। শিং মাছ কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগে, আলু সিদ্ধ হয়ে যাবে আগে, শিং মাছটা সিদ্ধ হতে কিন্তু আরও একটু সময় লাগবে। এখন শিং মাছ একটু ভেজে রান্না করলে শিং মাছ সিদ্ধ হতে একটু সময় লাগে, এটাই নিয়ম। আর আমি এভাবে ঝোল দিয়ে তারপর সব কষিয়ে ঝোলটা দিয়ে মিডিয়াম হিটে আমি রান্নাটা করব। অনেকক্ষণ লো হিটে রান্না করলে ভালো বেশি। আলুটা এবং শিং মাছটা দুটোই আমার সুন্দর গলে গিয়েছে। আর এখানে লবণ দিয়ে দিলাম, লবণটা দিতে ভুলে গিয়েছিলাম। আর এখন দিয়ে সুন্দর করে আমি ঢেকে দিব। ঢেকে আমি অনেকক্ষণ জাল করেছি আলুটা যাতে একদম গলে যায়। নতুন আলু অনেক সময় গলতেও সময় লাগে, আর নতুন আলু অনেক সময় গলে যায় ঠিকই, কিন্তু ঠান্ডা হলে দেখা যায় শক্ত হয়ে যায়। আর আমার সেটা হয়নি। দেখতে খুবই সুন্দর লাগছে এবং খেতেও অসাধারণ মজা হয়েছে। আমার হাজব্যান্ড তো মহা খুশি, বলে এইভাবেই রান্না করলে অনেক মজা হয়। আর সাবস্ক্রাইব করবেন আপনারা।